নবম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ গল্প হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী গল্পটি। এই গল্পটির প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, কবিতার বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ এবং মূল উৎস আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ করো না। আজকের আলোচনাটি তোমরা শুনে নিলেই এই গল্পটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং এই গল্প থেকে পরীক্ষায় যে প্রশ্নই আসুক তোমরা সহজেই তার উত্তর লিখতে পারবে। তাই আলোচনাটি মনোযোগ সহকারে শোনো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই এই রাধারানী গল্পের মূল উৎসটি আমরা জেনে নিই। তোমাদের পাঠ্য রাধারানী গল্পটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ এই গল্পটির মূল উৎস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ। এবার তোমাদের পাঠ্য বই অনুসারে প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে আমি তোমাদের এই গল্পটির ভেতরের বক্তব্য অর্থাৎ গল্পটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে দিচ্ছি। তোমরা সেই আলোচনাটি শোনো এবং তোমাদের টেক্সট বুকটি খুলে নাও। গল্পের প্রতিটি লাইন আমি যখন বলবো তোমরাও তোমাদের লাইনগুলি ভালো করে দেখে নাও। মূল যে লাইনগুলো থেকে প্রশ্ন আসে সেগুলিও আমি তোমাদের বলে দেবো, বইতে সেগুলি দাগ দিয়ে নাও। তো চলো আলোচনাটি এবার শুরু করা যাক। রাধারানী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখতে গিয়াছিল। অর্থাৎ রাধারানী নামের একটি ছোট্ট মেয়ে, সে মাহেশের হুগলির শ্রীরামপুরে যে মাহেশ রয়েছে সেখানে রথ দেখতে গিয়েছিল। বালিকার বয়স একাদশ পূর্ণ হয় নাই, অর্থাৎ তার এখনো 11 বছর পূর্ণ হয়নি। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, বড় মানুষের মেয়ে, অর্থাৎ রাধারানীরা আগে ধনী পরিবারের মেয়ে ছিল। কিন্তু তাহার পিতা নাই, পিতা তার মারা গেছে। তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মকদ্দমা হয়, অর্থাৎ তার একজন আত্মীয়ের সাথে মামলা হয়েছিল কোর্টে। সর্বস্ব লইয়া মকদ্দমা, অর্থাৎ রাধারানীদের যা কিছু সম্পত্তি ছিল সব নিয়েই সেই মামলা হয়েছিল। মকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল। এখানে বিধবা বলতে বোঝানো হয়েছে রাধারানীর মাকে। সে হাইকোর্টে হেরে গিয়েছিল। সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল। অর্থাৎ রাধারানীর মা যখনই হেরে গিয়েছিল তখনই সেই যে জ্ঞাতি তাদের ছিল সে একটি নোটিশ জারি করে ভদ্রাসন হইতে অর্থাৎ রাধারানীদের তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। প্রায় 10 লক্ষ টাকার সম্পত্তি ডিক্রিদার সকলই লইল। অর্থাৎ রাধারানীদের যা সম্পত্তি ছিল প্রায় 10 লক্ষ টাকার, তখনকার দিনে অর্থাৎ যখন এই উপন্যাস লেখা হয়েছে সেই সময় 10 লক্ষ টাকা মানে কিন্তু অনেক টাকা। সেই টাকার সম্পত্তি রাধারানীদের ছিল, কিন্তু যে পাওনাদার সে সব কিছুই নিয়ে নিয়েছিল।
খরচা এবং ওয়াসিলাত দিতে নগদ যাহা ছিল তাহাও গেল। অর্থাৎ এই যে কেসটি চালানো, কোর্টে যাওয়া, এই সব কিছু মিলিয়ে রাধারানীদের হাতে যতটুকু নগদ টাকা ছিল সব কিছুই কিন্তু শেষ হয়ে গিয়েছিল। রাধারানীর মাতা অলঙ্কারাদি বিক্রয় করিয়া প্রিভি কাউন্সিলে একটি আপিল করিল। রাধারানীর মা তা সত্ত্বেও তার সমস্ত যা অলঙ্কার গয়না ছিল সেগুলো বিক্রি করে প্রিভি কাউন্সিলে একটি আপিল করেছিল, অর্থাৎ কোর্টে আপিল করলো। কিন্তু আর আহারের সংস্থান হইল না, অর্থাৎ রাধারানীদের আর খাবার মতো কোনো টাকা ছিল না। বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল। রাধারানীর বিবাহ দিতে পারিল না। এখানে রাধারানীর বিবাহ দিতে পারিল না, এই লাইনটায় দাগ দিয়ে রাখো। অর্থাৎ রাধারানীদের আর কোনো অর্থই থাকলো না, সমস্ত অর্থই তাদের চলে গেল কেস লড়তে লড়তে। তাদের পাওনাদার অর্থাৎ সেই জ্ঞাতি সমস্ত কিছুই নিয়ে নিয়েছিল। এমনই একটা পরিস্থিতি এলো যে রাধারানীর মা নির্দিষ্ট সময়ে তার বিয়ে পর্যন্ত দিতে পারল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িতা হইল। পীড়িতা মানে অসুস্থ। অর্থাৎ রাধারানীদের এই চরম দুর্দশার মধ্যে হঠাৎ করেই রাধারানীর মা রথ হবার আগে অসুস্থ হয়ে পড়েছিল। সে কায়িক পরিশ্রমে দিনপাত হইত, তাহাও বন্ধ হইল। অর্থাৎ রাধারানীর মা যেটুকু পরিশ্রম করত, তাদের যেটুকু অন্নের সংস্থান হতো সেটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। সুতরাং আর আহার চলে না, আহার অর্থাৎ খাবার আর তাদের আর কিছু রইল না। মাতা রুগ্না, এজন্য কাজে কাজেই তাহার উপবাস। অর্থাৎ রাধারানীর মা যেহেতু অসুস্থ হয়ে পড়েছে, কাজ করতে পারছে না, তাই তাদের উপোস করে থাকতে হচ্ছে দিনের পর দিন। রাধারানী জুটিল না বলিয়া উপবাস। রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, বিশেষ বলতে একটু তার শরীরের অবস্থা ভালো হলো। পথ্যের প্রয়োজন হইল, পথ্য মানে এখানে ওষুধের প্রয়োজন হলো, কিন্তু পথ্য কোথা, কি দিবে? অর্থাৎ তাদের তো কোনো অর্থই নেই, তাই যে ওষুধের দরকার সেটাই বা তারা পাবে কোথায়? রাধারানী কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল। মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দু একটি পয়সা পাইব, তাহাতে মার পথ্য হইবে। ওই 11 বছরের রাধারানী তখন কাঁদতে শুরু করলো, কিভাবে চলবে, মা অসুস্থ, তারা খেতে পাচ্ছে না, এরপর মায়ের যদি কিছু হয়ে যায় সে কি করবে? এই সমস্ত কিছু ভেবে ভেবে সে কাঁদতে কাঁদতে কিছু বনফুল তুলল এবং সেই বনফুলের একটি মালা তৈরি করলো এবং সে মনে করলো এই মালা যদি রথের মেলায় সে বিক্রি করতে পারে তাহলে তার মায়ের জন্য কিছুটা পথ্যের সংস্থান হবে।
কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতেই বড় বৃষ্টি আরম্ভ হইল। বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল। অর্থাৎ রথের মেলা শুরু হতে না হতেই একটু রথের দড়িতে টান যেই পড়েছে, এমন ভয়ানক বৃষ্টি শুরু হলো যে সকল লোক সেখান থেকে চলে যেতে লাগলো। মালা কেহ কিনিল না। রাধারানী মনে করিল যে আমি একটু না ভিজিলাম, বৃষ্টি থামিলেই আবার লোক জমিবে। কিন্তু বৃষ্টি আর থামিল না, লোক আর জমিল না। সন্ধ্যা হইল, রাত্রি হইল, বড় অন্ধকার হইল। অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। অর্থাৎ রাধারানী যে আশা নিয়ে মেলায় গিয়েছিল যে তার এই বনফুলের মালা বিক্রি হবে এবং সেই মালা বিক্রি করে যেটুকু অর্থ পাবে তা দিয়ে মায়ের ওষুধ কিনবে, কিন্তু এমনই বৃষ্টি আরম্ভ হলো, রথ আরম্ভ হওয়ার সাথে সাথেই সমস্ত লোক সেখান থেকে চলে গেল, বৃষ্টি আর থামলই না, রাধারানীর কোনো মালা বিক্রি হলো না। এদিকে রাত বাড়তে লাগলো, রাধারানী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে লাগলো। অন্ধকার, পথ কর্দমময়, অর্থাৎ কাদা ভর্তি রাস্তায়, পিচ্ছিল, কিছুই দেখা যায় না। তাহাতে মুষলধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল, অর্থাৎ শ্রাবণ মাসের যে বর্ষাকাল, সেই বর্ষাকালের প্রচণ্ড বৃষ্টি সেখানে হচ্ছিল। মাতার অন্নাভাব মনে করিয়া তদপেক্ষাও রাধারানীর চক্ষু বারিবর্ষণ করিতেছিল। অর্থাৎ এত বৃষ্টির মাঝেও রাধারানী কিন্তু কাঁদছিল, কারণ তার মায়ের যে ওষুধ সে কিনতে পারেনি সেই কথা ভেবে। রাধারানী কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল, কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল, আবার কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল। দুই গণ্ড বিলম্বী ঘন কৃষ্ণ অলকাবলী বইয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল। অর্থাৎ এতটাই বৃষ্টি হচ্ছিল যে সমস্ত কিছু যেন ভেসে যাচ্ছিল। তথাপি রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল, ফেলে নাই। অর্থাৎ তা সত্ত্বেও রাধারানী সেই এক পয়সার যে বনফুলের মালা নিজের সঙ্গে রেখেছিল, সেটা সে তখনও ফেলে দেয়নি। এমতো সময় অন্ধকারে অকস্মাৎ কে আসিয়া রাধারানীর ঘাড়ের ওপর পড়িল। রাধারানী এতক্ষণ উচ্চস্বরে ডাকিয়া কাঁদে নাই, এক্ষণে উচ্চস্বরে কাঁদিল। অর্থাৎ এতক্ষণ রাধারানী ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল, এবার কেউ তার পিছন দিকে এসে দাঁড়াতে এসে জোরে কেঁদে উঠল। যে ঘাড়ের ওপর আসিয়া পড়িয়াছিল, এখানে ঘাড়ের ওপর আসিয়া পড়িয়াছিল মানে একদম পিছনে এসে দাঁড়িয়েছিল। সে বলিল, কে গা তুমি কাঁদো? পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানী চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা। রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। এটা দাগ দিয়ে রাখো, রাধারানীর চেনা লোক নহে কিন্তু বড় দয়ালু লোকের কথা। রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। রাধারানীর রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখিনী লোকের মেয়ে, আমার কেহ নাই, কেবল মা আছে। অর্থাৎ একজন পুরুষ মানুষের গলা হওয়া সত্ত্বেও রাধারানী বুঝতে পারল লোকটা দয়ালু, খারাপ নয়, তাই সে কান্না বন্ধ করেছিল এবং সে বলল, অর্থাৎ রাধারানী কান্না থামিয়ে বলল, আমি ভীষণ দুঃখী লোকের মেয়ে, আমার কেউ নেই, শুধু মা আছে।
সেই পুরুষ বলল, তুমি কোথা গিয়াছিলে? এখানে রা বলতে রাধারানী। আমি রথ দেখিতে গিয়েছিলাম, বাড়ি যাইব, অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না। অর্থাৎ রাধারানী বৃষ্টির মধ্যে পথ হারিয়ে ফেলেছিল। পুরুষ বলল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলল, শ্রীরামপুর। সেই ব্যক্তি বলিল, আমার সাথে আইসো, আমি শ্রীরামপুরে যাইব, চলো, কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি। বড় পিছল, তুমি আমার হাত ধরো, নইলে পড়িয়া যাইবে। এইরূপে সেই ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই, কিন্তু কথার স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা। এখন রাধারানী তাহার হাত ধরিয়া হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা। তখন সে জিজ্ঞাসা করিল, তোমার বয়স কত? অর্থাৎ রাধারানী কিন্তু খুব বড় মেয়ে নয়, কিন্তু তার যে এই দায়িত্ববোধ বা তার যে এই কর্তব্যবোধ, এই সব কিছু মিলিয়ে তার মনে হয়েছে, অর্থাৎ সেই লোকটির মনে হয়েছে রাধারানী একজন বড় মনের মেয়ে মানুষ। তাই সে রাধারানীকে জিজ্ঞেস করলো, তোমার বয়স কত? রাধারানী বলল, 10-11 বছর। তোমার নাম কি? রাধারানী বলল, রাধারানী। হ্যাঁ রাধারানী, তুমি ছেলে মানুষ, একলা রথ দেখতে গিয়েছিলে কেন? তখন তা সে কথায় কথায় মিষ্ট কথাগুলি বলিয়া সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া রইল। অর্থাৎ সেই লোকটা সমস্ত কিছু তার কথার ছলে রাধারানীর মুখ থেকে সব কথাই জেনে নিল কেন রাধারানী রথের মেলায় গিয়েছিল। শুনিল যে মাতার পথ্যের জন্য বালিকা এই মালা গাঁথিয়া রথ হাটে বেচিতে গিয়েছিল, রথ দেখিয়া যায় নাই, সেই মালাই বিক্রয় হয় নাই, এক্ষণে বালিকার হৃদয়ের মধ্যে লুক্কায়িত আছে। এটি দাগ দিয়ে রাখো, এক্ষণও বালিকার হৃদয়ের মধ্যে লুক্কায়িত আছে। অর্থাৎ সেই মালাটি তখনও রাধারানীর মনের মধ্যে, অর্থাৎ তার হৃদয়ে সে রেখে দিয়েছিল, ফেলে দেয়নি। তখন সে বলিল, আমি একছড়া মালা খুঁজিতেছিলাম, আমাদের বাড়ির ঠাকুর আছেন, তাহাকে পরাইব। রথের হাট শীঘ্র ভাঙিয়া গেল, আমি এই মালা কিনিতে পারি নাই, তুমি মালা বেচো তো আমি মালা কিনি। অর্থাৎ লোকটি কিন্তু কোনো মালার দরকার ছিল না, কিন্তু রাধারানীর কষ্টের কথা শুনে তার ভীষণ কষ্ট হয়েছিল। রাধারানীর কিছুটা কষ্ট লাঘব করার জন্যই বলেছিল যে তাদের ঠাকুরের মালার দরকার, সে রাধারানী থেকে মালা কিনতে চায় যদি রাধারানী বিক্রি করে। রাধারানীর আনন্দ হইল, কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এই অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে, তাহার কাছে দাম লইব কি প্রকারে, তা নইলে আমার মা খেতে পাবে না, তা নেই। অর্থাৎ রাধারানী দেখল যে এই লোকটি তাকে সযত্নে বাড়ি পৌঁছে দিচ্ছে, তাকে উপকার করছে, কিন্তু তা সত্ত্বে সে দাম নেবে কি করে এই লোকটির থেকে। কিন্তু তার মনের অন্তরের আরেকজন প্রশ্ন করলো, অর্থাৎ রাধারানীর মন থেকে তাকে আবার জানান দিল, সে যদি এই টাকা না নেয় তাহলে তার মায়ের ওষুধ সে কিনতে পারবে না, তারা খেতে পাবে না। তাই রাধারানী টাকাটি নিল।
এই ভাবিয়া রাধারানী মালা সব ব্যবহারীকে দিল, অর্থাৎ সেই ভালো ব্যবহারকারী মানুষটিকে দিল। সমবিহারী বলল, ইহার দাম 4 পয়সা, এই লও। অর্থাৎ এই মালার দাম সে 4 পয়সা দিল। সমবিহারী এই বলিয়া মূল্য দিল। রাধারানী বলিল, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে। ডবল পয়সা, দেখিতেছ না দুইটা বড় দিই নাই। রাধারানী, তা এ যে অন্ধকারেও চকচক করছে, তুমি ভুলে টাকা দাওনি তো? না, নতুন কালের পয়সা, তাই চকচক করছে। রাধারানী, তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জেলে যদি দেখতে যে পয়সা নয় তখন ফিরিয়া দেব, তোমাকে এখানে একটু দাঁড়াতে হইবে। অর্থাৎ রাধারানীরা কিন্তু লোভী ছিল না, তার যতটুকু দাম সে ততটুকুই নেবে। তার যেই মনে হয়েছে যে টাকাটি সে বড় টাকা দিয়েছে, অর্থাৎ বেশি টাকা দিয়েছে, সে ফিরিয়ে দেবার জন্য কিন্তু আকুল হয়ে পড়েছে। কিছু পরে তাহার রাধারানীর মার কুটির দ্বারে আসিয়া উপস্থিত হলো। সেখানে গিয়া রাধারানী বলিল, তুমি ঘরে আসিয়া দাঁড়াও, আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা। সঙ্গী বলল, অর্থাৎ সেই লোকটি বলল, আমি বাহিরে দাঁড়িয়েই আছি, তুমি আগে ভিজা কাপড় ছাড়ো, তারপর প্রদীপ জ্বালিও। রাধারানী বলল, আমার তো কাপড় নাই, একখানি ছিল তা কাচিয়া দিয়েছি। তা আমি ভিজা কাপড়ে সর্বদা থাকি, আমার ব্যামো হয় নাই, অর্থাৎ আমার এতে কোনো অসুখ হয় না, আমার সমস্যা হয় না। আঁচলটা নিগড়ে পরিব এখন, তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। আচ্ছা, ঘরে তৈল ছিল না, সুতরাং চালের খড় পাকিয়া চকমকি ঠকিয়া আগুন জ্বালিয়া লইল। আগুন জ্বালিতে কাজে কাজেই একটু বিলম্ব হলো, অর্থাৎ দেরি হলো। আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে, পয়সা নয়, অর্থাৎ তার যে দাম সেই মালাগুলি তার থেকে অনেক বেশি টাকা সেই লোকটি দিয়ে গেছে। তখন রাধারানী বাইরে আসিয়া তল্লাশ করিয়া দেখিল যে যে টাকা দিয়েছে সে নাই, চলিয়া গিয়েছে। তখন রাধারানী এসে দেখল যে সেই টাকা দিয়েছে সে আর সেখানে নেই, সেখান থেকে চলে গেছে। রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তার মাকে বলিয়া মুখমানে চাহিয়া রইল। সকাতরে বলিল, মা এখন কি হবে? মা বলল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকা দিয়েছে? সে দাতা, আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, আমরা ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। এটিতে দাগ দিয়ে রাখো, আমরা ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। অর্থাৎ রাধারানী তার মাকে সব কথাটি বলার পর তার মা বলল, যে দিয়েছে সে জেনে বুঝেই দিয়েছে, এবার এই টাকা তো আমরা ভিখারি হয়ে গেছি, এখন আমরা দান হিসাবে নিয়েই এটিতে খরচ করি, অর্থাৎ আমাদের ওষুধ এবং খাবার কিছু কিনি। তাহার এইরূপ কথাবার্তা কহিতেছিল, এমতো সময় কে আসিয়া তাহাদের কুটিরের আগর ঠেলিয়া বড় সরগোল উপস্থিত করিল। রাধারানী দ্বার খুলিয়া দিল, অর্থাৎ দরজা খুলল। মনে করিয়াছিল যে তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। পোড়া কপাল, তিনি কেন, পোড়ার মুখ কাপড়ে মিনসে, অর্থাৎ তাদের কাপড়ের দোকানের একটি লোক।
রাধারানীর মার কুটির বাজারের অনতিদূরে, অর্থাৎ বাজারের কাছেই। তাহাদের কুটিরের নিকট পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। পদ্মলোচন খোদ পোড়ার মুখ কাপড়ে মিনসে। একজোড়া নতুন কুঞ্জদার শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল, এখন দ্বার খোলা পাইয়া তাহা রাধারানীকে দিল। বলিল, রাধারানীর এই কাপড়। অর্থাৎ ভীষণ কিপটে একজন কাপড়ের দোকানের লোক, যে যার হাত থেকে কিনা জল গলে না, সে এলো রাধারানীকে একটা কাপড় দিতে। তারা বেশ অবাক হলো। রাধারানী বলল, ও মা, আমার কিসের কাপড়? পদ্মলোচন, সে বাস্তবিক পোড়ার মুখ কিনা তাহা আমরা সবিশেষ জানি না। রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন, এই যে একজন বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিল যে এই কাপড় এখনই ওই রাধারানীকে দিয়া এসো। রাধারানী তখন বলিল, ও মা, সে কি গো, সেই তিনি কাপড় কিনে পাঠিয়েছেন? হ্যাঁ গো পদ্মলোচন। রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত, অর্থাৎ এরা পদ্মলোচনকে বহুদিন ধরেই চেনে। অনেকবারই ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন 4 টাকার কাপড়ের শপথ করিয়া 8 টাকা 12.5 আনা আর 2 টাকা মুনাফা লইতেন, অর্থাৎ কম দামি কাপড় বেশি দামে তাই বিক্রি করত। হ্যাঁ পদ্মলোচন, বলি এই বাবুটিকে চেনো? পদ্মলোচন বলিল, তোমরা চেনো না? রাধারানী, না। পদ্মলোচন, আমি বলি তোমাদের কুটুম্ব, আমি চিনি না, অর্থাৎ আমি মনে করলাম তোমাদের কোনো আত্মীয়, আমি তো তাকে চিনি না। যা হোক, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার মুনাফা 8 টাকা 14.5 আনা বিক্রয় করিয়াছিল, তাহার অধিক কথা কইবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেল। অর্থাৎ সে তো আবার এই কাপড়টাকে বেশি দামি লোকটাকে বিক্রি করেছে, এই মনে করে পদ্মলোচন আর কোনো কথা না বাড়িয়ে তার আনন্দ মনে চলে গেল। এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙাইয়া মায়ের পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল। বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল, মার জন্য যৎকিঞ্চিত রন্ধন করিল, অর্থাৎ রান্না করল। স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দেবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগিল। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়িয়া পাইল, তাতে হাতে করে সেটাকে নিল। এ কি মা? মা দেখিয়া বলল, একখানা নোট। রাধারানী বলল, তবে কি তিনি ফেলিয়া গিয়েছেন? মা বললেন, হ্যাঁ, তোমাকে দিয়া গিয়েছেন, দেখো তোমার নাম লেখা আছে। অর্থাৎ যে নোটটি পড়েছিল সেখানে রাধারানীর নাম লেখা ছিল। রাধারানী বড় ঘরের মেয়ে, একটু অক্ষর পরিচয় ছিল। সে পড়িয়া দেখিল তা বটে, লেখা রয়েছে। রাধারানী বলিল, হ্যাঁ মা, এমন লোক কে মা? মা বললেন, তার নামও নোটে লেখা আছে, পাছে কেউ চোরা নোট বলে, তার জন্য নাম লিখিয়া দিয়া গিয়েছেন, তাহার নাম রুক্মিণী কুমার রায়। পরদিন মাতায় কন্যায় রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করিল, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় কেহ আছেন তাহারা কোনো সন্ধান পাইল না। নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল। তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে। এটি খুব ভালো করে দাগ দিয়ে রাখো, এখান থেকে প্রশ্ন আসে। নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল, তাহারা দরিদ্র কিন্তু লোভী নয়, নির্বাচিত অংশ।
অর্থাৎ রাধারানী এই গল্পটির মাধ্যমে রাধারানীরা দরিদ্র হতে পারে, কিন্তু তারা যে একটুও লোভী ছিল না, তারা নির্লোভ ছিল, সেই কথাই লেখক আমাদের জানিয়েছেন। তো সম্পূর্ণ গল্পটি পড়ে তোমরা বুঝতে পারলে যে একজন দরিদ্র গরিব পরিবারের মেয়ে রাধারানী, সে একসময় ধনী ছিল তারা, কিন্তু পিতার মৃত্যুর পর আত্মীয়ের সাথে মামলা মকদ্দমা হয়ে সমস্ত সম্পত্তি হারিয়ে ফেলেছিল। একসময় তার মা অসুস্থ হয়, তার অসুস্থ মায়ের পথ্য জোগাড় করার মতো অর্থ তার কাছে ছিল না, খাওয়ার পয়সাও তাদের কাছে ছিল না। সে মালা বিক্রি করতে যাওয়ার জন্য মাহেশের রথে গিয়েছিল, কিন্তু প্রবল বৃষ্টির কারণে সে মালা বিক্রি করতে পারেনি, কারণ সব লোক সেখান থেকে চলে গিয়েছিল। এরপর কাঁদতে কাঁদতে ফেরার সময় রূপকিনী কুমার রায় নামে একজনের সাথে তার পরিচয় হয়। সে সব কথা জানতে পারে এবং রাধারানীদের দুঃখের কথা শুনে ভীষণ রকম দুঃখ পায় এবং প্রয়োজন না থাকা সত্ত্বেও সে রাধারানী থেকে এক ছড়া মালা কেনে এবং বেশি দাম দেয়। যখন রাধারানীরা সেটা জানতে পারলো, সেই বিষয়ে আলোচনা করছিল, তখন রাধারানীর বাড়িতে এলো কাপড়ের দোকানের সেই লোকটি। সে এসে রাধারানীকে একজোড়া কাপড় দিল। তাতে রাধারানী জানতে পারলো সেই লোকটি রাধারানীর নামে কাপড় পাঠিয়ে দিয়েছে এবং ঘর ঝাঁট দিতে যাওয়ার সময় দেখতে পেলো একটি নোট পড়ে রয়েছে, কিন্তু নোট পাওয়া সত্ত্বেও রাধারানীরা সেই লোকটির পরিচয় জানতে পারে রুক্মিণী কুমার রায়, কিন্তু তা সত্ত্বেও সেই নোটটিকে ভাঙায়নি, তারা রেখে দিয়েছিল। কারণ সর্বশেষ আমরা জানতে পারি যে রাধারানীরা ছিল ভীষণ রকম সৎ, তারা দরিদ্র হতে পারে কিন্তু লোভী নয়। এইভাবেই রাধারানী চরিত্রটি এই গল্পের মাধ্যমে ফুটে উঠেছে, রাধারানীদের অবস্থার কথা ফুটে উঠেছে, তৎকালীন সমাজ জীবনের একটি চিত্র এই গল্প থেকে আমরা জানতে পাই। তো আশা করছি সমগ্র গল্পটি তোমরা বুঝতে পেরেছো। আমি সমগ্র আলোচনার মাধ্যমে বুঝিয়ে দিলাম। তা সত্ত্বেও কোনো জায়গায় বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, এবং এই রাধারানীর প্রশ্ন নিয়ে একটি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং এই রাধারানী সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।